তাজমহল ভারতবর্ষের একটি অসাধারণ স্থাপত্যকর্ম, যা প্রেমের প্রতীক হিসেবে পরিচিত। এটি মুঘল সম্রাট শাহজাহানের আদেশে তার প্রিয় স্ত্রী মুমতাজ মহলের স্মৃতিতে নির্মিত হয়েছিল। এক ছয় পাঁচ তিন সালে সম্পন্ন হওয়া এই সৌন্দর্যটি সাদা মার্বেল দিয়ে তৈরি, যা সূর্যের আলোতে বিভিন্ন রং ধারণ করে। তাজমহলের কেন্দ্রবিন্দুতে একটি বিশাল গম্বুজ রয়েছে, যা সাত দুই পাঁচ মিটার উঁচু। এর চারপাশে রয়েছে চারটি মিনার, যা স্থাপত্যের ভারসাম্য বজায় রাখে। প্রতিদিন হাজার হাজার পর্যটক এখানে আসেন, শুধু এর সৌন্দর্য উপভোগ করতে নয়, বরং ইতিহাসের একটি অংশ হতে। তাজমহল ইউনেস্কো এর বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত এবং এটি ভারতের সংস্কৃতির একটি অমূল্য নিদর্শন। প্রেমের এই অসাধারণ নিদর্শনটি শুধু একটি স্মৃতিস্তম্ভ নয়, বরং মানবিক আবেগের এক অনন্য উদাহরণ। তাজমহল বিশ্বের অন্যতম বিখ্যাত স্থাপত্য, ভারতের উত্তর প্রদেশের আগ্রা শহরে অবস্থিত। এটি মোঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মুমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে নির্মাণ করেছিলেন। তাজমহল মূলত একটি সমাধি, যা প্রেমের চিরন্তন প্রতীক হিসেবে বিবেচিত। তাজমহলের বৈশিষ্ট্য: নির্মাণকাল এক ছয় তিন দুই সালে তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় এবং প্রায় দুই দুই বছর ধরে চলে। এটি এক ছয় পাঁচ তিন সালে সম্পূর্ণ হয়। স্থপতি: এর প্রধান স্থপতি ছিলেন উস্তাদ আহমেদ লাহৌরি। তবে এটি নির্মাণে আরও বহু শিল্পী, স্থপতি ও কারিগর জড়িত ছিলেন। উপাদান: তাজমহল মূলত সাদা মার্বেলের তৈরি, যা রাজস্থান, চীন, তিব্বত এবং অন্যান্য জায়গা থেকে আনা হয়েছিল। স্থাপত্যশৈলী: এটি মোঘল স্থাপত্যের একটি অসাধারণ উদাহরণ, যেখানে ইসলামিক, পার্সিয়ান, তুর্কি এবং ভারতীয় স্থাপত্যের মিশ্রণ দেখা যায়। অবস্থান: তাজমহল যমুনা নদীর তীরে অবস্থিত। এর চারপাশে একটি চমৎকার বাগান রয়েছে, যা মোঘল চারবাগ শৈলীতে তৈরি। তাজমহলের আকর্ষণীয় দিক: তাজমহলের গম্বুজ ও মিনারগুলো সূক্ষ্ম কারুকাজে ভরা। এর দেওয়ালে আরবি ভাষায় কুরআনের আয়াত খোদাই করা হয়েছে। ভোর, দুপুর এবং সন্ধ্যায় এর রং আলোর সঙ্গে পরিবর্তিত হয়, যা একে আরও আকর্ষণীয় করে তোলে। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য: এক নয় আট তিন সালে তাজমহল ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত হয়। এটি বিশ্বের নতুন সাত আশ্চর্যের একটি হিসেবে স্বীকৃত।